আজ আমরা উপস্থিত আছি কিশোরগঞ্জের নয়ানখাল ডাঙ্গারহাট সরকারপাড়ায়, যেখানে অনুষ্ঠিত হচ্ছে ঐতিহ্যবাহী ঘোড়া খেলা। এই খেলা শুধু এক ধরনের প্রতিযোগিতা নয়, এটি আমাদের শেকড়ের অংশ। শতাব্দীকাল ধরে এই মাঠে চলে আসছে ঘোড়ার মহাপ্রতিযোগিতা। আজকে সেমিফাইনালে দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছে অনেক প্রতিযোগী। নওগাঁ, নাটোর, এমনকি দূরদূরান্ত থেকে মানুষ এসেছে এই ঐতিহ্যবাহী খেলায় অংশগ্রহণ করতে। এবার দৃষ্টি আকর্ষণ করছে হর্স বালিকা হালিমা। নওগাঁ থেকে আসা এক প্রতিভাবান ঘোড়া প্রতিযোগী, তার ঘোড়া দৌড় ছিল এক কথায় দর্শকের মনোযোগ কেড়ে নেওয়ার মতো। দীর্ঘ পথ তার দুরন্ত গতির সাথে প্রতিযোগিতা ছিল এক অসাধারণ পারফরমেন্স। আজ এখানে কয়েক হাজার দর্শক জড়ো হয়েছে এই ঘোড়া খেলা উপভোগ করতে। তাদের চোখের আনন্দ, তাদের মুখে হাসি, এমনকি কিছুক্ষণের জন্য মনে হয় যেন সময় থেমে গেছে। ঘোড়া দৌড়ের সাথে সাথে মাঠে জমে উঠেছে এক রোমাঞ্চকর পরিবেশ। মাঠের কানায় কানায় লোকজন দিয়ে ভর্তি দর্শক। কিন্তু দুর্ভাগ্যবশত আজকাল এই খেলাগুলো হারিয়ে যাচ্ছে কালের বিবর্তনে। এই ঐতিহ্যটা আজ ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। তবে এখানকার মানুষ চেষ্টা করছে এই ঐতিহ্য সংস্কার করার, যাতে আগামী প্রজন্ম এটি উপভোগ করতে পারে। এটা আমাদের সংস্কৃতির ঐতিহ্য, আমাদের প্রজন্ম থেকে প্রজন্মে চলে আসছে। আমরা চাই এটা ভবিষ্যৎ যেন অব্যাহত থাকে।
জীবনের প্রথম আজকে আমি ঘোড়া খেলা দেখলাম। তো এখানে এসে মনে হয়েছিল যে সীমিত কিছু হয়তো লোকজন একত্রিত হবে, কিন্তু এখানে এসে এতগুলো লোক দেখেছি, দেখে আমি নিজে হতবাক। এরকম আয়োজন যারা করেছে আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এলাকা ভিত্তিক জনমানুষের বর্তমান সময় একটা আনন্দের খোরাক বলা যায়।
আমাদের বাপদাদা পূর্বপুরুষ থেকে ঘোড়া পুষত বা এই খেলা আয়োজন করত। এই ধারাবাহিকতায় ওনাদের নাতি হিসাবে এই খেলার আয়োজন আমরা করছি।
বাসা হচ্ছে পার্শ্ববর্তী খাতামধুপুর ইউনিয়ন, সৈয়দপুর উপজেলার খাতামধুপুর ইউনিয়ন। তো আমরা পার্শ্ববর্তী ইউনিয়নের লোক, এটা হচ্ছে নিতা বাহাগিলি ইউনিয়ন ইউনিয়ন। তো আসলে আমরা ছোটবেলা থেকে যেটা জানতাম যে বাহাগিলি এই নয়নখালের মানুষ আসলে অত্যন্ত ঘোড়াপ্রেমী ছিল। তারাই ধারাবাহিকতায় আজকে এই যে ঐতিহ্যবাহী গ্রামীণ ঐতিহ্যবাহী খেলা ঘোড়া খেলা আসলে আমরা সুন্দরভাবে উপভোগ করেছি।
চার নং বাহাগিলি ইউনিয়নের নয়নখালের ঐতিহ্যবাহী পুরাতন ঘোড়া খেলা আজকে আমি প্রথম দেখলাম। এর আগে অনেক আগে আমি শুনেছিলাম নয়নখালে প্রতিটি বাড়িতে ঘোড়া ছিল, তারই ঐতিহ্যবাহী হিসাবে আজকে আবারও এই খেলা আমাদের গ্রাম বাংলার মনোমুগ্ধ করেছেন। হাজার হাজার দর্শক এই খেলায় উপভোগ করেছেন।
ঘোড়া খেলা শুধু একটি প্রতিযোগিতা নয়, এটা আমাদের মনোবল এবং সাহসিকতার প্রতীক। আজকের খেলায় হালিমা প্রথম স্থান অধিকার করেছে, তাই এই অসাধারণ পারফরমেন্সে দর্শকরা মুগ্ধ। আগামীকাল এখানেই অনুষ্ঠিত হবে ফাইনাল খেলা। সবার জন্য এটি একটি বড় দিনের সাক্ষী হতে চলছে। আপনি যদি এই ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অনুগ্রহ করে শেয়ার করুন, যাতে সবাই এই ঐতিহ্যবাহী খেলাটি দেখতে এবং গুরুত্ব বুঝতে পারে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।